মমতার বাংলায় এটাই বাকি ছিল। আপনাদের বেছে নেওয়া তিন তিনবার ভোট দিয়ে যে বাংলার মেয়ের সরকারকে আপনারা বেছে নিয়েছিলেন, Nabanna এর সিংহাসনে বসিয়েছিলেন, আমাদের রাজ্যে শাসনভার তুলে দিয়েছিলেন আরাম করে, সেই বাংলার মেয়ের রাজত্বে এবার তোলামূলীদের আক্রমণের মুখে পড়ল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডির আধিকারিকরা। একের পর এক গাড়ি ভাঙচুর হলো, মাথা ফাটলো, সেই সঙ্গে মিডিয়ার গাড়ি ভাঙচুর হলো, সিআরপিএফ বাহিনীর ওপর অ্যাটাক হয়ে গেল। আজকে ইডির আধিকারিকরা রেশন দুর্নীতিকাণ্ডের তদন্ত করতে পৌঁছে গেলেন দুই তৃণমূল নেতার বাড়িতে। আর কত সহ্য করবে? আর এবার যে নেতার বাড়িতে পৌঁছে গেল ইডির আধিকারিকরা, তিনি আবার শাহজাহান শেখ। শেখের বাড়িতে ED তদন্ত করতে যাচ্ছে আর হামলার মুখে পড়বে না আমাদের রাজ্যে, সেটা কি হতে পারে? যে শাহজাহান শেখের বিরুদ্ধে আবার এই রাজ্যে সীমান্ত পেরিয়ে আসা রোহিঙ্গা মুসলিমদের আশ্রয় দিয়ে এই ভারতবর্ষের নাগরিক বানানোর মারাত্মক অভিযোগ রয়েছে, সেই শাহজাহান শেখের বাড়িতে তদন্ত করতে গিয়ে হামলার মুখে পড়ে গেল ED. এই দিনটাও দেখতে হলো এবং এর জন্য কিন্তু আপনারাই দায়ী, যারা বাংলার মেয়েকে তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছেন। কি হলো আজ সেই মারাত্মক ঘটনা সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রেশন দুর্নীতিকাণ্ডে আজ সাত সকালে ফের ইডির হানা। উত্তর চব্বিশ পরগনার দুই তৃণমূল নেতার বাড়িতে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। আমরা দেখলাম শুক্রবারের সকালেই ইডির একটি দল প্রথমে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের শ্বশুর বাড়িতে পৌঁছে গেল। আরেকটি দল তারপরে চলে গেল তার বাড়িতে, নিজের বাড়িতে। একই সময়ে অন্য একটি দল Sandeshkhali র তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে চলে গেল। সূত্রের যেটা খবর যে এই শঙ্কর আঢ্য এবং শাহজাহান শেখ দুজনেই প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বালুদার ঘনিষ্ঠ। ED সূত্রে যেটা জানানো হচ্ছে যে রেশন বন্টন দুর্নীতির মামলাকে কেন্দ্র করেই এই দুই নেতার বাড়ি শঙ্কর আঢ্য এবং শাহজাহান শেখের বাড়িতে হানা দেয় ED আধিকারিকরা। উত্তর চব্বিশ পরগনার দুই তৃণমূল নেতার বাড়িতে হানার পাশাপাশি দক্ষিণ কলকাতার বিজয়গড়ের একটি বহুতলও কিন্তু এখন তল্লাশি চলছে। সেখানে একজন চার্টার্ড অ্যাকাউন্টের বাড়িতে তল্লাশি চলছে। তবে সেটা কোন মামলায় এই তল্লাশি চলছে সেটা এখন আমরা জানতে পারিনি। এছাড়াও সিথির এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। বিভিন্ন চুরি দুর্নীতির মামলা এবার গুটিয়ে আনছে ED CBI.
বিপদে পড়ে গেছে তৃণমূল কংগ্রেসের নেতারা, জাল গুটিয়ে আনছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যেটা আমরা আজকে দেখলাম যে শুক্রবার একেবারে সকাল সাতটায় বনগাঁর শিমুলতলায় শঙ্কর আঢ্যের শ্বশুর বাড়িতে প্রথমে যায় ED, সেখানে এক ঘন্টা ধরে তল্লাশি অভিযান চলে। তারপরে তার বাড়িতে পৌঁছে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সাতজন আধিকারিক। যেটুকু আমরা খবর পাচ্ছি যে জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত, গরিবের খাবার চুরি করে জেলে আছেন বাংলার প্রাক্তন খাদ্যমন্ত্রী। সেই বালুর হাত ধরেই রাজনীতির ময়দানে প্রবেশ করেন শঙ্কর। দু হাজার পাঁচ সালে প্রথমে বনগাঁ পুরসভার কাউন্সিলর হন, পরে বনগাঁ পুরসভার পুরপ্রধান হন। শঙ্করের স্ত্রীও পুরসভার চেয়ারম্যান ছিলেন। অর্থাৎ রাজনীতিটা একদম বংশ পরম্পরায় চলে আসছে তৃণমূলের আমল থেকে। ED মনে করছে যে রেশন দুর্নীতি মামলায় এই শঙ্কর আঢ্যের জড়িত থাকার উপযুক্ত যোগ থাকলেও থাকতে পারে, সেজন্য তার বাড়িতে অভিযান। এই পর্যন্ত তো ঠিকই ছিল। এরপর তারা পৌঁছে গেল Sheikh Sahjahan শেখের বাড়িতে, Sandeshkhali. ব্যাস, এতদিন আমরা পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে অভিযান দেখেছি, তার হাঁটুর বয়সী বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে অভিযান দেখেছি, মানিক সরকারকে গ্রেপ্তার করা হয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়েছে, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এবার শাহজাহান শেখের বাড়িতে পৌঁছে গেল ED র আধিকারিকরা। ব্যাস, ইনি কি আর জেসে লোক, সাধারণ লোক কি শাহজাহান শেখ? শেখের বাড়িতে ED পৌঁছে যেতেই সেখানে পৌঁছে গেলেন শাহজাহান শেখের তোলামূলের বাহিনী। এবং সাধারণ মানুষের যেটা অভিযোগ যে এই যে বাহিনী আজকে ED র উপর হামলা চালালো, এর মধ্যে অধিকাংশই হচ্ছেন রোহিঙ্গা মুসলিম, যাদেরকে সীমান্ত পেরিয়ে এই বাংলায় বসবাস করার সুযোগ করে দিয়েছেন এই শাহজাহান শেখ এবং তার দলবল। তাদের ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে তাকে ভারতের তাদেরকে ভারতের নাগরিক বানিয়ে দিয়েছেন। এই ভয়ঙ্কর রোহিঙ্গা মুসলিমরা এখন শাহজাহান শেখের ডান হাত বাঁ হাত, তারা আজকে ED র গাড়িতে হামলা চালিয়ে দিল। উত্তর চব্বিশ পরগনার Sandeshkhali তে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দিতে গিয়ে রোষের মুখে পড়ে গেল ED. মারমুখী জনতা গাড়ি ভাঙচুর করে দিল ED র, একের পর এক গাড়ি ভাঙচুর হলো, মিডিয়ার গাড়ি ভাঙচুর হলো, সিআরপিএফ বাহিনীর উপর হামলা হয়ে তাদের গাড়ি ভাঙচুর হলো। আমরা দেখলাম ইতিমধ্যে ED র আধিকারিক কয়েকজনের মাথা পর্যন্ত ফেটে গেছে, রাস্তা পুরো কাঠের গুঁড়ি দিয়ে লরি দাঁড় করিয়ে অবরোধ করে দেওয়া হলো, টায়ারে আগুন ধরিয়ে প্রতিবাদ করা হলো এবং সেই সময় দেখা গেল যে ED আধিকারিকদের আটকে দেওয়া হলো। তারা কোনো রকমে প্রাণ হাতে করে এলাকা থেকে তদন্ত ছাড়াই পালিয়ে এসেছেন। এই হচ্ছে বাংলার মেয়ের তৃণমূলের নেতা, যে বাংলার মেয়েকে আপনারা পরিবর্তনের সরকার বলে তিন তিনবার ভোট দিয়ে Nabanna এর সিংহাসনে বসিয়েছেন। তার তৃণমূল নেতা হচ্ছে আরাবুল ইসলাম, যিনি স্কুলের শিক্ষিকাকে জগ ছুড়ে মারেন। কাইজার আহমেদ আর Sheikh Sahjahan, এরা হচ্ছে তৃণমূলের নেতা, বাংলার মেয়ের নেতা, যে বাংলার মেয়েকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে জিতিয়েছেন। শাহজাহান শেখের বাড়িতে গিয়ে হামলার মুখে পড়ে গেল ED এবং সিআরপিএফ বাহিনী। পুরোপুরি কেন্দ্রীয় সরকারের উপর আক্রমণ। যদি সিআরপিএফ বাহিনী গুলি চালিয়ে শাহজাহান শেখের দু চারটে লোককে মেরেও দিত তাহলেও কিছু এসে যেত না। সরকারের কাজে বাধা দান, সরকারি কাজে হস্তক্ষেপ, সরকারি আধিকারিককে মারধর, জীবন সংশয়, গাড়ি ভাঙচুর, সরকারি সম্পত্তি নয় ছয়। Sheikh Sahjahan মমতা বন্দ্যোপাধ্যায় দলের অন্যতম সেরা সম্পদ, যে সম্পদকে আবার আপনারা সবচেয়ে বেশি পছন্দ করেন। ইট পাটকেল ছোড়া হলো, রাস্তায় নেমে গেল বেশ কয়েকজন, রাস্তা অবরোধ করে দেওয়া হলো, ED আধিকারিকদের যাতে বেরোতে না পারে সেই ব্যবস্থা করা হলো, রাস্তায় লরি দাঁড় করিয়ে দেওয়া হলো এবং সমস্ত গাড়ি একেবারে নির্বিচারে ভেঙে দেওয়া হলো। তার মধ্যে ইডির গাড়ি রয়েছে, মিডিয়ার গাড়ি রয়েছে, সিআরপিএফ বাহিনীর গাড়ি রয়েছে। Sheikh Sahjahan এতদিন তৃণমূলের নেতাকর্মীদের, মন্ত্রীদের গ্রেপ্তার করতে আমরা দেখেছি, এত বড় ঘটনা এই রাজ্যে ঘটেনি। যেই Sheikh Sahjahan মমতা বন্দ্যোপাধ্যায় দলের অন্যতম সম্পদের বাড়িতে পৌঁছে গেল, বাড়ি তালা দেওয়া ছিল, সেই তালা ভাঙার চেষ্টা করতেই হয়ে গেল ED আধিকারিকদের ওপর হামলা, কেন্দ্রীয় বাহিনীদের উপর হামলা, তাদেরকেও মারধর করা হলো। এবং এই ঘটনা জনগণের প্রতিক্রিয়া দেখে ইডির আধিকারিকরা ঘটনাস্থল থেকে তদন্ত না করেই বেরিয়ে যান। আজকে সবচেয়ে লজ্জার অন্ধকারে ডুবে গেল আমাদের বাংলা। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকদের উপর হামলা হয়ে গেল, মিডিয়ার উপর হামলা হয়ে গেল। কেন? কারণ চোর দুর্নীতিবাজদের বাড়িতে তদন্ত করতে পৌঁছে গেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, সেজন্যই এই হামলা। পড়ে পড়ে আর কত দেখবে? একের পর এক নেতা মন্ত্রী জেলে চলে যাচ্ছে, তবু আপনারা সেই দলটাকে ভোট দিয়ে যাচ্ছেন। ভাইপোর কোম্পানি সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেল এবং জানা গেল সেখানে পিসি ভাইপো কি গুল খেলিয়েছে, তবু সেই দলটাকে আপনারা ভোট দিয়ে এই রাজ্যের সিংহাসনে বসিয়েছেন। কারণ ভাতা এবং পুজোর অনুদানের লোভে আপনাদের মেয়েদের, মায়েদের এবং বউয়েদের ব্যাংক অ্যাকাউন্টে ভাতা ঢুকছে, তাই চোখ বুজে আপনারা এমন একটা দলকে ভোট দিয়ে যাচ্ছেন যে দলটা এই রাজ্যটাকে তো বটেই, এই দেশের কিছুটা অংশকে শেষ করে দিচ্ছে। ভাবতে পারছেন? শাহজাহান শেখ, যারা যার বাহিনী আজকে হামলা করলো ED এবং সিআরপিএফ বাহিনীর উপর, মিডিয়ার উপর, তার বিরুদ্ধে কি অভিযোগ আছে? চুরি দুর্নীতির কথা ছেড়ে দিন, সেটা তো তৃণমূল নেতাদের কাছে স্বাভাবিক। যে যেরকম তৃণমূল নেতা সে সেরকম দুর্নীতি করে যাচ্ছে। ছোটরা ছোট আকারে দুর্নীতি করছে, বড়রা বড় আকারে দুর্নীতি করছে। ছেড়ে দিন, বাংলার মানুষ এসব দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। Sheikh Sahjahan কি করেছে? শেখ শাহজাহানের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, রোহিঙ্গা মুসলিমদের সীমান্ত পার থেকে পার করিয়ে এই বাংলায় বসবাস করিয়েছে, ভারতের ভোটার করিয়েছে। ভাবতে পারছেন কত বড় জঘন্যতম দেশ বিরোধী কাজ করে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের এই সম্পদগুলো। আর এত কিছু দেখেও আপনারা চোখে ঠুলি পড়ে বসে আছেন, কোনো প্রতিবাদ নেই। আর ভোটের সময় গিয়ে সেই তৃণমূলকে যাতে এই বাংলাকে শেষ করে দিতে পারে, ভারতের একটা অংশকে একেবারে ডিস্টার্ব করে দিতে পারে, সেই কাজটা আপনারা করে চলেছেন। পার্শ্ববর্তী দেশ বাংলাকে, বাংলাদেশকে দেখেও আপনাদের শিক্ষা হচ্ছে না। বাংলাদেশ থেকে আজও নচিকেতা চক্রবর্তী গায়কের মতন পরিবারকে আজও পালিয়ে আসতে হচ্ছে এই ভারতবর্ষে, এই বাংলায়। কেন?
মোল্লাদের লাত খেয়ে যারা এই বাংলায় পালিয়ে আসে তারা এখন এই বাংলার অন্যতম সেকুলার, এবং তারাই আপনাদের ভুল বুঝিয়ে আপনাদের ব্রেন ওয়াশ করে আপনাদের মূল্যবান ভোটটা নিয়ে যাচ্ছে। একটাই রাস্তা, যেটা আমি বারবার বলি, দু হাজার এগারোতে এই তোলামূলের সম্পদদের যেখান থেকে আপনারা তুলে এনেছিলেন সেই চায়ের দোকানের ভাঙা চেয়ারে যতদিন না আপনারা পৌঁছে দিতে পারবেন ততদিন এই ভারতবর্ষের এই বাংলার কত বড় ক্ষতি করে যাচ্ছে এই তৃণমূলের সম্পদরা সেটা আপনারা বুঝতে পারবেন না। আর সেই ক্ষতিতে সবচেয়ে বেশি হাত রয়েছে কাদের জানেন? আমাদের আর আপনাদের, যারা তিন তিনবার ভোট দিয়ে এদেরকে, এই জঘন্য দলটাকে Nabanna এর সিংহাসনে বসিয়ে রেখেছে। সবটা তো দেখলেন, শুনলেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি ভালো লাগে এই প্রতিবেদন বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।